আমেরিকাতে গিয়ে কেরিয়ার জীবনের সেরা লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনা ও সমালোচনায় আসেন তিনি। মাঝে মধ্যে শবনম বুবলিকে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়। বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে গিয়ে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনই এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির আবারও বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন তিনি।
হচ্ছেন।
কেননা যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে বেডরুমের মধ্যে একদম টাইট ফিট পোশাক পরে ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। এর আগে কখনো শবনম ইয়াসমিন বুবলিকে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি, একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। তবে পোশাকটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে, আর সেই কারণে ভক্তদের মন্তব্য, আমেরিকাতে গিয়ে শবনম ইয়াসমিন Bubly কেরিয়ার জীবনে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, এর আগে কখনো তো এমন লুকে হাজির হয়নি। এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly খুব শীঘ্রই নাকি দেশের বাইরে থেকে নিজ দেশে আসবেন, আর এসে তার বেশ কয়েকটি আপকামিং সিনেমায় নামবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।